দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর মানের একটি ষাঁড়। আর আমরা দেখছিলাম এখানে একটা গরু দামাদামি চলছে, সুন্দর মানের বাচ্চা।
আর কত 5-7 হাজার ভাঙিয়ে আলাপ নাই। হবি না ভাই, তুইও কিনতে পারবো, তুই হাটের লোক, তুই হাটে দেখবি।
আর আমরা দেখছিলাম এখানে
হাটের দাম
মানুষের মতো পাই ধরি
ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে ভাই মোটামুটি
কেনাকাটা করা যাচ্ছে? আচ্ছা, ছিলাম এখানে দামাদামি চলছে, কেনাকাটা চলছে।
হবে না ভাই, কাটা ভেঙে আলাপ।
কত?
76।
76। দর্শক শুনছিলেন 76,000 বলছে।
একদম ভাই সেই
বাচ্চা, সেই বাচ্চা
100 100 এর উপর বাচ্চা হয় না,
100 100।
4টে পায়ের দাম 80,000 টাকা।
চারটা পায়ের দামে 80,000। এখানে একটা দেখছিলাম ষাঁড় বাচ্চা,
30 দেবো 40 ভাই।
এটা দাম ভাই কম। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
61 কইলে
61 বলেছেন।
ভাই চাই 72,000।
এখানে একটা বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর মানের প্রসেস ষাঁড় বাচ্চা, প্রসেস ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
30-40,000 দাম নেন ভাই,
কত বলছেন আপনি?
60 ভাঙতে বলছি ভাই, উনি 62 চাই ভাই।
কত চাইছে উনি? 62 চাই। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে। প্রসেস ষাঁড় বাচ্চা
85 চাই ভাই,
85 চাইছে, আপনি কত বলছেন? 75। ফ্রিজিয়ান প্রসেস ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
আছে
কত বলছেন? কত কত চাই উনি?
67। উনি বাপ
72। ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান এবং প্রসেস ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা এখানে।
কত বলছেন? কত
আমি 72 করছি।
চাচা কত চাইছে?
75।
85 চাইছে চাচা। এবার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম দামাদামি চলছে। কত বলছেন আপনার?
ভাই আমি 60 ভাঙতে বলছি, উনি 64 চাই।
ভাই 64 চাইছে, আর আপনার 60 ভাঙতে বলছে।
হ্যাঁ 60 ভাঙতে বলছি।
আচ্ছা,
62 চাই ফাইনাল।
ফাইনাল 62, ফাইনাল 62 আমরা দেখছিলাম আজকের বাজার। তাহলে এগুলো আজকের কালেকশন ইমরান ভাই এগুলো।
এগুলা কালেকশন ভাই।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা নিচ্ছি ভাই 48,000।
48,000। এই পাশেরটা
এটা হচ্ছে 62,000।
62,000, ওই পাশেরটা
এটা 53।
53,000। তিনটাই নাকি?
তিনটা নিচ্ছি, আরও কিনবো।
তিনটা আরও কিনবেন? আচ্ছা, কোথায় যাবে?
এগুলা যাবে ভাই আপনার প্রবাসী পাড়াগাড় হচ্ছে কুমিল্লা ভাই, প্রবাসী ভাই।
কুমিল্লা। আচ্ছা, এরকম কালেকশন বা সংগ্রহ যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তোমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01743144013।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
আর দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি the cow বাজার ফলো করবেন।